নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে আমরা the Institute of Debi real estate ম্যানেজমেন্টের তরফ থেকে একটি অনুষ্ঠান আপনাদের জন্য এনেছি। আপনারা স্যারের কাছে আমরা শুনবো যে এই যে আপনাদের স্যার যে ইনস্টিটিউটের দেবী রিয়েল এস্টেট ম্যানেজমেন্টের কোর্সের ওপর একটি নতুন চিন্তা ভাবনা করেছেন, যে চিন্তা ভাবনা থেকে আপনারা কতটা উপকৃত হবেন।
নমস্কার, আমি IDRM থেকে বলছি, সুশান্ত জানা। আমি বলবো ছোট্ট একটা ট্রেনিং নিতে, আপনার জীবনটা পাল্টে যাবে। এই ট্রেনিংটা আপনি একদিনে নিতে পারেন, একদিনের ট্রেনিংটা নেবেন, এটা মাত্র 3000 টাকা। রিয়েল এস্টেট কনসেপ্ট সম্বন্ধে আপনি সব কিছু জানতে পারবেন, মানে প্রমোটিং ব্যবসা কিভাবে করতে হয়, তার কতটা পুঁজি লাগে, কিভাবে এগোবেন, কিভাবে কী তার প্রফিট আছে, কী তার সুবিধে অসুবিধে। এটা একদিনের ট্রেনিং, এটা 3000 টাকা। এবার আপনি ওই ট্রেনিংটা নেওয়ার পর আগে বুঝতে হবে যে আপনার পুঁজি লাগবে, টাকা লাগবে। টাকা না থাকলে আপনি এই ব্যবসাটা করতে পারবেন না। একদিনের ট্রেনিংয়ের পরে আমরা ফ্রি ট্রেনিং দেবো, মোটামুটি 12টা, 6 মাস ধরে ট্রেনিংটা দেবো। কিসের ট্রেনিং দেবো? এই যে আপনি ট্রেনিংটা নিলেন, অনেক কিছু জানলেন, কিন্তু যতই জানুন আপনার তো পয়সার দরকার। আপনার পয়সা না থাকলে ব্যবসা কিভাবে করবেন? কারণ রিয়েল এস্টেট ব্যবসা করতে গেলে 10 থেকে 15 লাখ টাকা পুঁজি দরকার। এই 10 থেকে 15 লাখ টাকা পুঁজিটা কিভাবে আসবে? দুটো পদ্ধতিতে আসবে। এক হচ্ছে আপনার trade licence, income tax file, details কাগজ ব্যাংকে জমা দিয়ে আপনার একটা লোন আসতে পারে, ঠিক আছে? বা আপনি এখানে থার্ড পার্টি কোনো কিছু দিয়ে বা ফ্ল্যাট কিনে যেমন করে হোক একটা লোনের অ্যারেঞ্জ আপনাকে করতে হবে। এইবার যারা লোনের অ্যারেঞ্জ করতে পারবেন না, যাদের লোন পাওয়া যাবে না বা এই লোনের কাগজপত্র করতেও তাদের একটা খরচ আছে, তাদেরকে বলবো এই 12টা ট্রেনিংয়ের মাধ্যমে আপনি জেনে যাবেন কিভাবে আপনি টাকা রোজগার করতে পারবেন। তার মানে আপনাকে লোন যদি না হয় আপনাকে পরিশ্রমই করতে হবে। আপনি এইভাবে এক বছর পরিশ্রম করুন, 6 মাস ট্রেনিংটা নিন, ফ্রি ট্রেনিং, আপনার কোনো পয়সা লাগবে না। আপনি একটা ট্রেনিং নিয়ে নিয়েছেন, রিয়েল এস্টেট সম্বন্ধে জেনে গেছেন, একটা বুঝেছেন যে এটা করতে গেলে পয়সা লাগবে। তাহলে পয়সা যদি লাগতে হবে, পয়সা আপনাকে রোজগার করতে হবে। পয়সাটা কিভাবে রোজগার হবে সেই ট্রেনিংটা আমি 12টা ট্রেনিং দেবো 6 মাসে। আপনি জানবেন যখনই ট্রেনিং নেবেন এক মাস পর থেকে আপনার ডেভেলপমেন্টটা আপনি বুঝতে পারবেন। তার মানে আপনার পয়সাটা আসতে থাকবে। আপনি সারা জীবন ধরে এত কষ্ট করেও রোজগার করতে পারছেন না মাত্র 5,000 বা 10,000 টাকা, কিন্তু এই ট্রেনিংটা নেওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনাকে বলছি এক বছরের মধ্যে মেন যে টাকাটা দরকার সেই টাকাটা আপনি জমিয়ে ফেলবেন। অর্থাৎ জমিয়ে মানে কি, ন্যূনতম একটা জমি কিনতে হবে, জমি কেনার জন্য একটা টাকা লাগবে, সেই টাকাটা অন্তত আপনি জোগাড় করতে পারবেন। অতএব জোগাড় যদি করতে নাও পারেন, আপনি যদি এই কাজটা ভালো করে শেখেন, অত টাকা নাও জোগাড় হয়, আমি আপনাকে একটা 2 কাঠা জমি আপনাকে রেজিস্ট্রি করে দেবো, যেটার মাধ্যমে আপনি কাজটা শিখেছেন, আপনি মার্কেটিংটা শিখেছেন, শেখার পরে আপনি রোজগার করেছেন। হয়তো পুরো টাকাটা রোজগার করতে পারেননি, হয়তো 50% টাকা করেছেন বা 75% করেছেন, কিন্তু বাকি টাকাটার কথা চিন্তা করতে হবে না। আপনাকে জমিটা দিয়ে দেবো, ডেভেলপমেন্ট করার পর আপনি আস্তে আস্তে টাকাটা আপনার থেকে আমরা নিয়ে নেবো, বা প্রজেক্টটা শেষ হলেও টাকাটা পেয়ে যাব। অতএব কি মাত্র 3000 টাকায় আপনি কিভাবে একটা ফ্ল্যাটের ব্যবসা করবেন, কিভাবে জমি কিনবেন এবং কিভাবে শেষ করবেন, পুরোটাই আমরা এই ট্রেনিংটা দিয়ে দেবো। এটার জন্য আপনাকে আলাদা কোনো খরচ নেই। আপনি বুঝতে পারবেন মাত্র 3000 টাকায় আপনার জীবনটা 4 থেকে 5 বছরের মধ্যে আপনার জীবনটাই পাল্টে যাবে। আপনাকে আর পেছনে ফিরে তাকাতে হবে না। যারা এই ধরনের কাজ করতে ইচ্ছুক বা ট্রেনিং নিতে ইচ্ছুক, তারা হোয়াটসঅ্যাপে ভিডিওটা পাঠিয়ে দেবেন, ট্রেনিং একদিনে দিয়ে দেবো। বাকি 12টা কোর্সের জন্য আমাকে কোনো পয়সা দিতে হবে না। সেটা হচ্ছে রিয়েল লাইফ, যেখানে টাকা রোজগারের পড়াশোনা, একটা জানা তারপরে এগোনো। এবং যারা এই কাজ করবেন তারা হোয়াটসঅ্যাপে আপনার যে ভিডিওটা দেখেছেন সেটা পাঠিয়ে দেবেন। আমি বা আমার সংস্থার যারা আছে ভিডিওটা দেখে আপনাকে নির্দিষ্ট সময় আপনাকে ডেকে নেবে, প্যান, আধার এবং ছবি এগুলো হয়তো তারা পাঠাতে বলবে, আপনি পাঠিয়ে দেবেন, তারপরে আমরা ওই ট্রেনিংটা দিয়ে দেবো।
তা স্যার শুধুমাত্র 3000 টাকাতেই সম্ভব,
হ্যাঁ, শুধুমাত্র 3000 টাকাই হয়ে যাবে। আপনি শুধু নিজের ওপর কনফিডেন্স থাকতে হবে। কনফিডেন্স লেভেল যদি অনেক হাই হয়, যার কনফিডেন্স লেভেল যতটা বেশি তার ক্ষেত্রে ব্যবসা করা ততটা সুবিধে।
এবং সে আপনার দেখানো রাস্তাতে সে কিভাবে এগোবে সে আপনি সেই পথ প্রদর্শনটা করবেন।
হ্যাঁ, আমার দেখানো রাস্তার থেকে বড় কথা তাকে প্রথম থেকে ভাবতে হবে যে আমি যেটা বলছি ঠিক না ঠিক নয়।
আচ্ছা।
সে প্রত্যেকটা ক্লাসে তার নেগেটিভিটিগুলো সে আমাকে বলবে যে সে কোন জায়গাটা তার মনে হচ্ছে না প্রজেক্টটা হবে না বা তার দ্বারা এটা হবে না, তাকেই প্রমাণ করতে হবে। আমি বলতে চাইছি সে যদি চায় 100% হবেই। তার এই কনফিডেন্স, বারবার বলছি, কনফিডেন্স যদি তার থাকে কাজ হবে। আর যাদের কনফিডেন্স নেই, যারা সারা জীবন গরিব হয়ে থাকতে চান, তারা গরিব হয়ে থাকুন, আসার দরকার নেই। ধন্যবাদ, ভালো থাকবেন।